একটা মজেল একটা কপলার আর একটা ক্লিনিং ক্রিমটা থাকবে এটা হচ্ছে আপনার পাঁচ বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এ হচ্ছে আপনার মেশিন যাদের ব্যক্তিগত গাড়ি বাইক আছে বা অথবা আপনার হচ্ছে একটু ওয়ার্কশপ আছে আপনারা গাড়িগুলো ধুইবেন তাদের ক্ষেত্রে আপনার পর্যাপ্ত আপনার পারফেক্ট একটা মডেল হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়ারের পাঁচ বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাবেন এখানে মিটার দেওয়া আছে সুইচ অন পাবেন ইলেকট্রিক একটা মেশিন পর্যন্ত পরিমাণে তার দেওয়া আছে দাম পড়বে বারো হাজার তিনশো টাকা বারো হাজার তিনশো টাকা আপনার ফিল্টার দেওয়া আছে যাতে মহিলার ভিতরে না ঢুকে নাইডোরিক পাইপ দেওয়া আছে আপনার একটা ইনটিভেটর দেওয়া আছে পানি লাইনে পাইপ ফিটিং করার জন্য একটা ক্লিনিং ফিন দেওয়া আছে আর একটা হচ্ছে পানি লাইনের পাইপ পাবেন আর একটা হচ্ছে মিনি গান দেওয়া আছে ঠিক আছে এই হচ্ছে গান দিয়ে আপনার বাড়াতে পারবেন কমাতে পারবেন পেশা এটা ওয়ার্কশপের জন্য নিতে পারবেন ব্যক্তিগত ব্যবহারের জন্য নিতে পারবেন পাঁচ বছর ওয়ারেন্টি আছে